আওয়ামী লীগ থেকে কিছু সংখ্যা আওয়ামী লীগ ছাত্র লীগ এবং যুবলীগকে দিয়ে এই আওয়ামী লীগকে পুনর প্রতিষ্ঠা করার জন্য ওই পরে আমাদের এরা পার্টি আমরা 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 আমাদের আজকে আমাদের বাংলাদেশ জাতীয়তম বিএনপি এর কেন্দ্র বিশিষ্ট প্রোগ্রাম ছিল সেই প্রোগ্রামে আমরা শতসূত্রভাবে অংশগ্রহণ করেছি এবং আমাদের এখন আমরা সেই জায়গা আমাদের 15 বছর আমরা দুধ করে নিলাম মুসলমান ভাই আর রহমান ভাই কারান কারান আমরা 17 বছর এই আওয়ামী লীগের এক সময় একটাই মুক্তি আমরা প্রত্যেকটা ডিসিল মিটিং নেতা দের চার নেতা আছে কাজী সাইদুর রহমান সাহেব আমাদের গোমাইদুল খান এবং কেয়ার মজবুর রহমান সাহেব ফয়সাল উদ্দিন সাহেব এবং চৌধুরী সাইদুপুর সাইদুপুর তাদের সহ নেতৃত্বে আমরা এই 17 বছর আওয়ামী লীগের পক্ষ থেকে উত্তর রাজনৈতিক করেছি কিন্তু যারা এতদিন রাজনীতি গুলির সামনে যারা মাঠে এজেন্টের দায়িত্ব পালন করছে তারা আজকে পদ পাইতেছে না এই নতুন কমিটিতে কিছু আওয়ামী লীগ তারা এই পার্টি বিষয়ে অপবিত্র করে ফেলছে এই জন্য আমরা পার্টি অফিস ঘুরিয়ে ফেলে দিচ্ছি আমার সেই সাথে বলতে চাই যে আমাদের যে জুলাই আগস্টের

এই পাঠিয়ে যারা করতেছিল তারাই পাঠিয়ে অফিসকে পাড়া দিয়েছে এবং তারও অধিকার নাই বিএনপি দলকে সংশোধন কারণ ওই রাষ্ট্রপতিও হবে দেশে একটু বেগম খারাপ হাল বড়া দল এবং বার চেয়ারম্যান এই দলকে প্রতিষ্ঠিত তার মানে এই নয় এই দলটাকে একজন আওয়ামী লীগ দিয়ে এই দলকে ধ্বংস করবে এই দল ধ্বংস করার অধিকার কারণে আর এই পার্টি অফিস আমাদের পবিত্রতা শুধু ওরাই পার্টি অফিস আসতে পারবে যারা সতেরো বছর আন্দোলন থেকেছে এবং এদের বিএনপি দল করে এবং